হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি তো খুব ভালো আছি, আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে। তো চলো, ভাদ্র মাস মানে হলো জামা কাপড় রোদে দেওয়ার একটা মাস। তো আমি প্রত্যেকটা জামা কাপড় আলমারি থেকে বার করে ছাদে রোদে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলোই আমি নিয়ে চলে এসেছি রোদে থেকে তুলে নিয়ে আসার পর ভাবলাম যাক একটা তোমাদের সঙ্গে বড় ভিডিও করে ফেলা যাক। তো আমি এইবার শাড়িগুলোকে এক এক করে গুছিয়ে নেব। তার আগে একটা কথা বলি, আমার কিন্তু খুব একটা যে শাড়ি আছে তা না, আমার কয়েকটা শাড়ি আমি তার উপরেই ভিডিওটা করছি। তো আমি ব্লাউজগুলোকে একদিকে করে নেব, শাড়িগুলোকে একদিকে করে নেব। কারণ কি বলো তো, তোমাদেরকে যদি আমি প্রত্যেকটা শাড়ি ভাঁজ করে দেখাতে চাই অনেক বড় হয়ে যাবে, তাই আমি কিছু কিছুভাবে মানে ভাঁজ করে নিয়ে একটা একটা করে দেখাবো। তো এই দেখো আমি ব্লাউজগুলো সব নিচে নামিয়ে নিচ্ছি দেখো। আর সুতির শাড়িগুলো একধার করে নেব, বাড়িতে পরার সিল্কেরগুলো একদিকে করে নেব, আর তাঁতেরগুলোকেও একদিকে করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো বৌদিভাই কীরকমভাবে গোছাতে থাকে। এই যে এই শাড়িটা, এটা আমার বিয়েতে দিয়েছিল, এটা কাঞ্জিভরম সিল্ক, বিয়ের বাসকে দেয়া শাড়ি, ঠিক আছে। তা চলো তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম। আমার বিয়ের বাসকে কটা শাড়ি দিয়েছিল অবশ্যই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, সেগুলো যেহেতু আমার কাছে এখনও আছে। আর এই যে হাতে যে শাড়িটা ভাঁজ করছি এটা মালবেরি সিল্ক, এটা আগের বছর দুর্গাপুজোয় তোমাদের দাদাভাই আমায় দিয়েছিল। তো এই শাড়িটা সত্যি কথা বলতে এতটাই সুন্দর আর এতটাই সফট না, মানে পরতে আমার খুবই ভালো লাগে। আর পরলে মনে হয় না যে মানে ভারী ভারী, এতটাই সুন্দর লাগে শাড়িটা। তো যাই হোক, আমি শাড়িগুলো খুব সুন্দর করে এক এক করে ভাঁজ করে নেব। এবার কি বলতো, যখনই না শাড়ি রোদে দিই আমি আমি কি চেষ্টা করি সব সময় শাড়িটা মানে পুরোপুরি ভাঁজটা খুলে আবারও নতুন করে ভাঁজ করে রাখার, কারণ এটাই কিন্তু মানে নিয়ম যে শাড়ি যখন রোদে দেবে তারপর যখন তুমি শাড়ি ঘরে তুলে রাখবে ভাঁজটা খুলে নতুন করে ভাঁজ করো। তো যাই হোক, আমি এই শাড়িটাও দেখো ভাঁজ করে নিলাম। এটা আমাকে শ্বশুরমশাই দিয়েছিল আগের বার দুর্গাপুজোর সময়। তো এই দেখো আমার প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাঁজ করা হয়ে গেছে, প্রত্যেকটা জামা কাপড়ও আমার ভাঁজ করা কমপ্লিট। এই যে এখানে কয়েকটা ব্লাউজ আছে মাত্র, বেশি কিন্তু নেই। এইবার আমি শাড়িগুলো এক এক করে তুলে রাখবো। তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এক এক করে শাড়িগুলো এবার আমি আমার শোকেসে তুলে রাখছি। তো এই দেখো আমি একটা একটা করে শাড়িগুলোকে তুলে রাখছি। আমি চেষ্টা করি সব সময়তে আমার শাড়ি আর তোমাদের দাদা ভাই বা চিকুর জামা কাপড়গুলো আলাদা আলাদা রাখার, কারণ ওদের সঙ্গে আমার কটা রাখার রাখি না, কারণ আমারগুলো তো প্রায় দিনই প্রয়োজন হয়, ওদেরগুলো হয়তো অতটা প্রয়োজন হয় না। এই যে এই শাড়িটা আমার যেবার বিয়ে ঠিক হয় তোমার দাদাভাই সেবার পুজোর সময় দিয়েছিল। আর এটা হলো বিয়ের শাড়ি, বিয়েতে দেওয়া, মানে এটা পরে আমার বিয়ে হয়েছিল, তো এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। সরি, এটা বিয়ে হয়নি, এটা বউ ভাতের দিন আমি পরেছিলাম, রিসেপশনের দিন।
তো এই দেখো একটা একটা করে শাড়িগুলো কিন্তু আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি আর তুলেও রাখছি। এবার খুব একটা হয়তো ভালোভাবে আমি পারি না গোছাতে, তবুও আমি চেষ্টা করি যতটুকু পারি সেভাবে সুন্দর করে রেখে দেওয়ার। তো খুব একটা যে পারি তা না, যেমনটুকু পারি যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি ভালো করে রাখার। তো এই দেখো আমি একটা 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 করে কি সুন্দর রেখে দিচ্ছি। আর আমাকে মানে এতটাই খারাপ লাগছে আজকে পরিস্থিতিটা, মানে রোদ তো প্রচণ্ড উঠেছে, তার উপরে এই ঘেমে টেমে একাকাণ্ড হয়ে গেছি সাদে শাড়ি দিতে গিয়ে। তো আমি তোমাদের বলি, আমার কিন্তু খুব যে শাড়ি আছে তা নেই, আবারও বলছি আমার কয়েকটা হাতে গোনা শাড়ি। আর আমার এরই মধ্যে থেকে সব থেকে পছন্দের দুটো শাড়ি আছে, যে দুটো না বললে নয়। কারণ এই দেখো আমার এখানে আছে কয়েকটা পুতুল, কারণ আমি খুব পুতুল ভালোবাসি। চিকুবাবু খুব আমার পুতুলটাকে নিয়ে ঘাঁটে, তাই আমি পুতুলটাকে আলমারির মধ্যে রেখে দিয়েছি, ওকে আমি দিই না, কারণ ওকে দিলেই না ছিঁড়ে দেয়। তো আমার সব থেকে পছন্দের শাড়ি এই যে এই দুটো, আমার এই শাড়ি দুটো সত্যি বলছি খুব পছন্দের শাড়ি। কেন আমি জানি না আমার এই শাড়ি দুটো খুব এত ভালো লাগে কেন, আমি যেখানেই যাই আমি এই শাড়ি দুটোই বেশিরভাগ পরে যাই। আর এই যেটা, এটা এটা তার আগে একবার পুজোর সময় নিয়েছিলাম। তো যাই হোক, এ দেখো বিয়ের শাড়িটা না আমাকে দোকানদার বলেছিল, মানে যখন একটা দোকানে শাড়ি কিনতে গিয়েছি যে তোমার যদি কোনো শাড়ি থাকে ভালো, তুমি একটা প্যাকেটে পুরে রেখে দেবে, তাতে ভালো থাকবে। তো এই দেখো কয়েকটা ব্লাউজ আছে আমার, সেই ব্লাউজগুলোকে এবার আমি গোছ করে নিচ্ছি। আমার না সাদা কালারের জিনিসটা সত্যি বলছি খুব ভালো লাগে। এই দেখো এই ব্লাউজটা আমি সাদা নতুন নিয়েছি, কিন্তু এখনও একদিনও আমি ব্যবহার করিনি। ওটা কি বলো তো, মানে নিতে হয়েছে চৌত্রিশ সাইজের, এবার আমার হয়তো অতটা বড় লাগে না গায়ে, তবুও আমি নিয়ে রেখে দিয়েছি। কী করবো বলো, সাদা যেহেতু সাদা কালারটাই আমার খুব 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 পছন্দের। তো যাই হোক, ওগুলোকে আমি নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। এবার আমি ব্লাউজগুলোকে একধার করে রেখে দেবো। আমি আমার সায়া আর ব্লাউজগুলো একধারে রেখে দিই, আর তারই এক পাশে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় থাকে, তোমাদের চিকুবাবুর জামা কাপড় থাকে। এই দেখো আমার আলমারি পুরো ফাঁকা, আলমারিতে আমার মানে জিনিস সেরকম রাখার নেই কো, কারণ আমার আলমারিতে প্রচুর প্রচুর জায়গা, আমার শোকেসেও প্রচুর প্রচুর জায়গা, মানে জিনিস আমি রাখতে পারি না, কারণ আমার জিনিস নেই, তো আমি রাখবো কী করে বলো। আমার মানে কয়েকটা শাড়ি ধরো হাতে গোনা। এই দেখো এখানে আছে চিকুবাবুর আর চিকুবাবুর বাবার। তো এই যে কটা আমার সুতির শাড়ি আছে বাড়িতে পরার, তো বাড়িতে পরার শাড়িগুলোকে আমি দেখো এক জায়গায় জড়ো করছি, মানে ওগুলো আমাকে তো আবার পরতে হবে পরে নিয়ে। তো আমি এই যে ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি ওপরটাতে।
এগোটা আমার বাড়িতে পরার শাড়ি। আর এই যে আমার পুতুল, এটাকেও আমি রেখে দিলাম। তো এই যে চিকুবাবুর শীতের পোশাক আছে, আমারও আছে শীতের পোশাক, তো সেগুলোকে এবার আমি এক সাইডে রেখে দিই। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট আছে, সেগুলোকে আমি আলাদা করে রেখে দিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইয়ের যেখানে রাখি সেখানে আমি আমার জিনিস রাখি না, কারণ ও যখন বাড়ি আসে তখন আমার আলমারিতে হাত দিলে আর আমার আলমারি ঠিক থাকে না, সব ফেলে ঝোলে এক কাণ্ড করে। এই যে চিকুবাবুর জামা প্যান্ট আর চিকুবাবুর বাবার। চিকুর তো আমি জামা তুলেই রাখি না, ওই হয়তো দুই একটা। আমি চেষ্টা করি চিকুর জামা যত আছে তত পরিয়ে দেওয়ার। কী বলো তো, ওর তো মানে দুদিন অন্তর বড় হবে না, ওর জামা কাপড় তুলে রাখা মানে ফালতু। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি চিকুর যত জামা কাপড় আছে সব যেন পরিয়ে দিতে পারি। এবার হয়তো ফুল হাতাগুলো হয় না কিছু কিছু, তাছাড়া আমি সব তুলে রাখি। এই যে আমি রাখতে গিয়ে আর একটা জিনিস পেয়ে গেলাম হাতে, মাস্টার ট্রাক। আগের বছর ওর মামার কাছ থেকে নিয়েছিল জানো, চোদ্দোশো টাকা দিয়ে। আর এই যে এটা আমার সোনার জামা, যখন খুব ছোট ছিল তখনকার জামা, এই জামাগুলো আমি রেখে দিয়েছি স্মৃতি হিসাবে। আর এটা চেলি, এটা পরে ভাত খেয়েছিল অন্নপ্রাশনে। তো আমি চেষ্টা করি সবসময় ছোটো জামাগুলো রেখে দেওয়ার, কারণ ও বড় হয়ে হয়তো দেখবে মা আমার জামাগুলো রেখে দিয়েছে, আমি এইটুকুনা ছিলাম। এটা যখন চিকু একদিনের ছেলে তখনকার জামা। আর এই যে একটা হাতে তৈরি রুমাল আছে, এটাকেও আমি যত্ন করে রেখে দিয়েছি। তো যাই হোক, এই দেখো আমার আলমারি গোছানো হয়েছে এই দিকটা। আর এখানেও এই দিকটাই আমি রেখে দিয়েছি সব জামা কাপড়। এই দেখো এখানে ব্লাউজ সায়া রেখেছি, এখানে শীতের পোশাকগুলো রেখেছি, আর এখানে কয়েকটা জিনিস বাদ আছে সেগুলোও তুলে রাখবো। টাটা!